সো আমি এটা যদি সংক্ষিপ্ত একটু আপনাকে অন করে দেখাই, এটার এয়ার ফ্লোটা কেমন।
ও মাই গড,
এটা কিন্তু এয়ার ফ্লোটা চলতেছে। হ্যাঁ,
হুম হুম হুম,
এখন ভাই আপনি বলেন বোর্ড কোনটা দিব? ভাই দুইটা রাখছি, দুইটা রাখছি, কোনটা দিবেন?
oh my god, oh my god, oh my god, সবচেয়ে বড় যেটা ওটা দিতে হবে।
এইটাই দেই তাইলে।
ওকে, আমি কিন্তু ভাই লাইভে আছি।
ওকে, এটা বাদ। হ্যাঁ দেখেন আপনি ভাই, এই যে ভাই ধরেন, ধরছেন
আয় হায় হায়, দেখেন আমি দাঁড়ানো দেখাই, দেখেন এটা কিন্তু গর্জনের সবচেয়ে মোটা।
আঠারো মিলি, আঠারো মিলি।
ওকে,
এই যে দেখেন বোর্ড। এখন আপনি হাতে টান দেন, আমি সরে গেলাম, হুড চলে আসবে ভাই, জোরে টান দেন লাগলে আমি ক্যামেরা ধরি, আপনি নিজে যান দুই হাতে,
ও রে দেখেন দেখেন আমি কিন্তু এই যে দেখেন মানে হুড সহ চলে আসছে। এই যে দেখেন মানে অবস্থাটা দেখেন, হুড হুড চলে আসতেছে কিন্তু খুব টানতেছে।
হুড চলে আসবে, হুড। হ্যাঁ এখন আমি এটা ক্লোজ করে দিই,
এবার যদি দেখাই, এই যে দেখেন চলে আসছে।
এখনো যায় নাই, শেষ, এখন যাবে। নেন, Hello chimney,
Oh my god,
light on,
oh
chimney on, off. আবার যদি আমি বলি hello chimney, hello chimney, high speed,
oh my god, দেখেন মানে O
light on, light off,
দেখেন
chimney off.
দেখেন ক্লোজ।
এটা হলো ভয়েস।
হুম হুম হুম, ও ও চমৎকার।
এখন আছেন সেন্সর, হাতের ইশারা অফ করছে। আজকে আমরা একটা কম্বো অফার রেখেছি, যেহেতু সামনে ঈদ আসতেছে, আর এই পুরো রমজান মাস জুড়েই আগামী চাঁদ রাত পর্যন্ত একটা আমাদের কম্বো অফার থাকবে।
ওকে, হুম, ওকে,
সেটা হলো আপনার হুডের সাথে চুলা থাকবে সম্পূর্ণ gift, buy one get one.
oh my god, oh my god. আসলেই একটা রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে একটা গ্যাস স্টোভ বা গ্যাসের চুলা।
হ্যাঁ
আপনার রান্নাটা কেমন হবে, গৃহিণী রান্না করার কমফোর্ট কতটুকু ফিল করবে, এটা কিন্তু নির্ভর করবে আপনার বাসায় কি ধরনের চুলা আছে। সেই সাথে বাসার মধ্যে যে তেল চিটচিটে ভাব, যেই ব্যাড স্মেলগুলো আসবে, এগুলা কিন্তু কাটানোর জন্য কিন্তু লাগবে একটা kitchen hood. আর এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আমরা রয়েছি আইএইচপিতে আছে জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই দেখতেছি একটা কম্বো রাখছেন, একেবারে রান্নাঘরে ঝামেলা শেষ, একেবারে নিমেষেই সব কিছু।
জি শেষ, সব কিছুই ঝামেলা শেষ, আপনার ইন্ডিভিজুয়ালি আর কিনতে হবে না।
ওকে, কি কি থাকবে আজকে?
আজকে আমরা একটা কম্বো অফার রেখেছি, যেহেতু সামনে ঈদ আসতেছে, আর এই পুরো রমজান মাস জুড়েই আগামী চাঁদ রাত পর্যন্ত একটা আমাদের কম্বো অফার থাকবে।
ওকে, হুম, ওকে,
সেটা হলো আপনার হুডের সাথে চুলা থাকবে সম্পূর্ণ gift, buy one get one.
oh my god, oh my god, আসলেই যাচাই বাছাই করবে কিন্তু।
হ্যাঁ পুরো বাংলাদেশ গ্যারান্টি, এবং আমাদের ইন্টারন্যাশনাল যেহেতু ব্র্যান্ড, আপনারা আমাদের ওয়েবসাইট আছে, আপনি যে ওখানে দেখবেন প্রাইস কত, তারপর আপনি কিনবেন, কোনো প্রবলেম নেই।
ওকে, মানে যাচাই বাছাই করবেন তারপরে কিন্তু নেবেন।
হুম
আজকে কিন্তু চমৎকার এই হুডটা কিনলে চুলাটা কিন্তু সম্পূর্ণ গিফট কিন্তু পাইপে পাবেন আপনারা।
হুম জি,
মানে একটা কিনবেন আরেকটা চিন্তা।
আপনি ইন্ডিভিজুয়ালি যদি কিনতে চান, ইন্ডিভিজুয়ালি বাংলাদেশের আমাদের কাছ থেকে কিনেন, যেখান থেকেই কিনেন, আপনার মিনিমাম আপনার মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা সেভ হবে।
হুম, সিরিয়াস?
Hundred percent. আপনাকে আমি ভেঙে দিব কিভাবে সেফ।
ওকে ওকে, চলেন শুরু করি।
সো আজকে আমরা যে ব্র্যান্ডটা নিয়ে কথা বলবো এটা হলো আমাদের একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, আপনারা ভাট্টি ব্র্যান্ড। এটা ভাট্টি মূলত ব্র্যান্ডটা স্পেনের ব্র্যান্ড, বাট অ্যাসেম্বলি হলো চায়না।
ওকে, হুম হুম,
আমরা বরাবর বলে থাকি এক একটা ব্র্যান্ড এক একটা কান্ট্রি, বাট অ্যাসেম্বল কিন্তু সবই চায়না থেকে হয়।
ওকে
আর আজকে আমরা যে কম্বোটা রেখেছি দোনোটা কিন্তু সিমিলার ব্র্যান্ড, হুডও থাকবে সেম ব্র্যান্ডের, চুলাটাও থাকবে সেম ব্র্যান্ডের, ভাট্টি ব্র্যান্ডের, এবং দোনোটা প্রোডাক্ট কিন্তু দুই হাজার পঁচিশের একদমই আপডেট আসছে।
ওকে, হুম হুম, বাড়তি ব্র্যান্ডের, ওকে, একেবারে লেটেস্ট।
হ্যাঁ, আমরা হুডটা যেটা কথা বলবো সেটা হলো আপনার একদম স্ট্যান্ডার্ড একটা সাইজের kitchen hood, যেটা হলো তিরিশ ইঞ্চি সাইজের।
ওকে,
হ্যাঁ, তিরিশ ইঞ্চি সাইজের। এটার ভিতরে আপনার তিনটা অপারেটিং এর অপশন পাবেন।
হুম হুম,
Number one touch, number দুই hand sensor, number three voice control.
okay okay, oh my god, মানে কথা শুনবে,
তিনোটা কিছু অপারেটিং আপনি ইউজ করতে পারবেন।
মানে কথা শুনবে হুড।
হ্যাঁ, দেখেন আমি বলি, hello chimney,
Okay, oh my god,
light on,
oh
chimney on, off. আবার যদি আমি বলি hello chimney, hello chimney, high speed,
oh my god, দেখেন মানে O
light on, light off,
দেখেন
chimney off.
দেখেন ক্লোজ।
এটা হলো ভয়েস।
হুম হুম হুম, ও ও চমৎকার, এবং টাচ ডিসপ্লে।
এখন আসেন সেন্সর, হাতের ইশারা অফ করছি, অন করছি। হ্যাঁ, এবং এটা কিন্তু এয়ার ফ্লোটা দেখেন, এই দেখেন আমি পিছনে দেখেন, আমি কিন্তু অনেকটাই দূরত্বে আছি, কিন্তু এটা ভিডিওতে কিন্তু এক্সাক্ট বোঝা যাচ্ছে না, তাই না?
হুম হুম হুম, অনেক দূর না, যথেষ্ট ভালো বোঝা যাচ্ছে।
হ্যাঁ, তারপরেও কিন্তু এখানে আপনার আবার টাচের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। হ্যাঁ, আপনি এই যে মাইনাসে দেন টু ওয়ান, আবার আপনি ডিরেক্ট ক্লোজ করে দেন, এটা কিন্তু আপনার বন্ধ হয় নাই।
হুম, ওকে,
এখানে এক মিনিট সে একটা সময় নিয়ে নিছে, এই এক মিনিট পর ও নিজে নিজে বন্ধ করে ফেলবে।
হুম
এইটার কি কি কেন বন্ধ হবে এটা আমি আপনাকে বলে দিচ্ছি। আচ্ছা, এবার কিচেন হুডের আসেন। মেইন যেটা আমাদের একটা kitchen hood আমরা পারচেস করি, সেটা মেইন দেখি হলো একটা কিচেন হুডের সাকশন পাওয়ার কেমন হবে, আরপিএম কেমন হবে, মোটর কোয়ালিটি কি হবে, আর ক্লিনিং প্রসেসটা কি হবে।
হুম, আসলেই, হুম হুম হুম, ওকে,
এই তিনটা বেসিসের উপরে কিন্তু কিচেন হুডগুলা প্রাইস বলেন, কোয়ালিটি বলেন, এগুলো ভ্যারি হয়। সো সর্বপ্রথম আমি যদি এটার সাকশনের কথা বলি, এটাতে আপনি রিয়েল সাকশন পাওয়ার পাবেন হলো আপনার পঁয়ত্রিশশো প্লাস পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একদম মিটার দিয়ে আপনি, আমাদের কাছে এয়ারফ্লো মিটার আছে, আপনি মিটার দিয়ে মেপে দেখে তারপর পারচেস করবেন।
পঁয়ত্রিশশো প্লাস, ওকে,
নাম্বার দুই, এটার ভিতরে আরপিএম পাবেন চার হাজার প্লাস, চার হাজার প্লাস।
চার হাজার, ওকে,
তিন নাম্বার, এইটাতে যে মোটরগুলো ইউজ করা হয়েছে, এখানে আপনার ডাবল মোটর ইউজ করা হয়েছে এবং দোনোটা পাখা ইউজ করা হয়েছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালো অ্যালুমিনিয়াম পাখা।
ও ওকে,
দোনোটাই দেখেন, এখানে কিন্তু দুইটা মোটর পাচ্ছেন এবং দোনোটা যে পাখাটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ মেটাল, এবং এই পাখাগুলো সম্পূর্ণ অ্যালো অ্যালুমিনিয়ামের, যেটাকে আমরা বলি জেট ড্রাই পাখা।
হুম, ওকে, হুম হুম হুম
আপনি দেখবেন বিমানের পাখার ভিতরে ঠিক এই ক্যাটাগরির ফ্যান লাগানো আছে, যার কারণে ওটার এয়ার ফ্লো বেশি, ওটা প্রেসারে কিন্তু বিমানটা আকাশে উড়ে যায় বা আগে বাড়ে।
হুম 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 হুম
তো এটারও ঠিক সেরকম পাখার উপরেই কিন্তু ডিপেন্ড করবে আপনার এয়ার ফ্লোটা টানা, ঠিক আছে?
ওকে,
সো আমি এটা যদি সংক্ষিপ্ত একটু আপনাকে অন করে দেখাই এটার এয়ার ফ্লোটা কেমন।
ও মাই গড,
এটা কিন্তু এয়ার ফ্লোটা চলতেছে। হ্যাঁ,
হুম হুম হুম,
এখন ভাই আপনি বলেন বোর্ড কোনটা দিব? ভাই দুইটা রাখছি, দুইটা রাখছি, কোনটা দিবেন?
oh my god, oh my god, oh my god, সবচেয়ে বড় যেটা ওটা দিতে হবে।
এইটাই দেই তাইলে।
ওকে, আমি কিন্তু ভাই লাইভে আছি।
ওকে, এটা বাদ। হ্যাঁ দেখেন আপনি ভাই, এই যে ভাই ধরেন, ধরছেন
আয় হায় হায়, দেখেন আমি দাঁড়ানো দেখাই, দেখেন এটা কিন্তু গর্জনের সবচেয়ে মোটা।
আঠারো মিলি, আঠারো মিলি।
ওকে,
এই যে দেখেন বোর্ড। এখন আপনি হাতে টান দেন, আমি সরে গেলাম, হুড চলে আসবে ভাই, জোরে টান দেন, লাগবে আমি ক্যামেরা ধরি, আপনি নিজে যান দুই হাতে,
ও রে দেখেন, দেখেন আমি কিন্তু এই যে দেখেন মানে হুড সহ চলে আসতেছে। এই যে দেখেন মানে অবস্থাটা দেখেন, হুড হুড চলে আসতেছে কিন্তু খুব টানতেছে।
হুড চলে আসবে, হুড। হ্যাঁ এখন আমি এটা ক্লোজ করে দিই,
এবার যদি দেখাই, এই যে দেখেন চলে আসছে।
এখনো যায় নাই, শেষ, এখন যাবে। নেন, এটা হলো ভাই গর্জনের আঠারো মিলি একটা বোর্ড, যেটার ওয়েট আছে আট কেজি, আমাদের মেজারমেন্ট করা আছে এটা।
ও মাই গড, দেখেন।
সো এটা কেন দেখালাম, এটা হলো জাস্ট ভিডিওতে এয়ার ফ্লোটা বোঝা যাচ্ছে না, এটার একটা টানার ক্ষমতাটা জাস্ট দেখালাম।
হুম হুম হুম, ওকে, খুব চমৎকার।
আর এই কিচেন হুডটা যদি আপনার ওপেন কিচেন থাকে, আপনি ওপেন কিচেনে ইউজ করতে পারবেন। এবং আপনি যে রান্না বান্না করেন, ধরেন আমরা যখন রান্না বান্না করি বা ঝাঁঝালো কিছু ভাজা পোড়া করি, ওটার কিন্তু স্পাইসি একটা ব্যাড স্মেল থাকে।
হুম হুম হুম,
আপনি যে রান্না করতেছেন আপনিও সেটার স্মেল পাবেন না, সে সাথে সাথে স্মোকটা টেনে আউটডোর দিয়ে বের করে ফেলবে।
আচ্ছা আচ্ছা।
যেটাকে বলা হয় আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট যে ময়লাটা থাকবে সেটাকে সে আপনার ফিল্টারিং করে জলীয় বাষ্প করে আউটডোর দিয়ে বের করে ফেলবে।
কিন্তু ভাই আমাকে একটা বিষয় ক্লিয়ার করবেন, সবই বুঝলাম, কিন্তু এই হুড সার্ভিসিং নিয়ে আমরা সব সময় সমস্যার মধ্যে থাকি ভাই।
জি হুম ভাই আসতেছি তো, এটার পরেই তো আমি আসতেছি, ক্লিনিং এর বিষয় এটাই তো আমি আসতেছি।
ও আছে, ওকে ওকে,
এটা তো আপনার টানার ক্ষমতা বলে দিলাম।
হুম,
এইবার আসে আপনার উত্তর, ক্লিনিং ব্রোশিয়ার।
ওকে,
আপনার একটা হুড যখন আমরা ইউজ করি, এক্সাম্পল দেখবেন আপনার বাসায় এক্সজস্ট ফ্যান আছে, দেখবেন এক্সজস্ট ফ্যানে একটা আঠালো টাইপের স্তর জমে থাকে ময়লার, ওই ময়লাটা কিন্তু আপনার এই মোটরের এই পাখাতে জমা থাকে।
হুম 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 হুম, আচ্ছা,
তখন এটা ক্লিনিং করবেন কিভাবে? আমরা হয়তো বাইরের লোক ডাকি, বা আপনি যেখান থেকে কিনছেন ওইখানে ফোন দেন, তারপরে সময় নেয় যায়, তারপর হান্ড্রেড পার্সেন্ট ক্লিন হয় না।
অনেক সমস্যা। হুম, না,
আর এইটার ক্ষেত্রে ভাই আপনার ক্লিনিং নিয়ে কোনো ঝামেলা করতে হবে না, আমাদের সাথেও কন্ট্যাক্ট করতে হবে না, বাইরের লোকও ডাকতে হবে না।
আচ্ছা,
আপনি ইউজ করতেছেন একটানা ধরেন তিন মাস ব্যবহার করে ফেলছেন, এখন আপনার একটু পরিষ্কার করতে হবে, তখন কি করবেন?
হুম, ওকে
এই যে এখানে দেখেন একটা ক্লিন অপশন দেওয়া আছে, এখানে জাস্ট আপনি একটু লং প্রেস করে ধরেন, ধরার পরে দেখবেন এখানে অটোমেটিক আপনার দশ মিনিট সময় চলে আসবে।
ওকে
আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আসছে দশ মিনিট, এই দশ মিনিটে যেটা আমাদের তিনশো ষাট ডিগ্রি সবচেয়ে হাই টেম্পারেচার, এই ফুল মোটরটাকে সে গরম করে ফেলবে।
ওকে, হুম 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 ওকে, হুম,
ওই মোটরের সাথে সাথে এই পাখাটাও সে গরম করবে।
আচ্ছা,
গরম করার পরে এই ময়লাটা যে যেখানে জমা থাকবে, মানে পাখাতে, এই পাখাটা সম্পূর্ণ সে লিকুইড করে ময়লাটাকে এই যে অয়েল কালেক্টের ট্রে দেখতেছেন না, এই ট্রেতে এনে ফেলে দিবে।
হুম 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 হুম
আপনার কাজ থাকবে শুধু এই ট্রেটাকে খুলে আপনার ক্লিন করা, আর কোনো কিছুতে আপনার হাত দিতে হবে না।
ওকে, আচ্ছা, সিস্টেমটা খুব চমৎকার।
এক, এটা হলো সেলফ ক্লিন গেল। এবং আপনি এখানে হাত দেন, দেখেন মোটরটা গরম হয়েছে।
ওকে, দেখেন,
বাবারে বাবা, আপনি হাত দেন ভাই, পরে আবার বললেন না আমি মিথ্যা কথা বলতেছি।
আরে আসলেই তো গরম হয়ে গেছে।
এখনো কিন্তু এক মিনিটও শেষ হয় নাই, দেখেন এক মিনিটও শেষ হয় নাই, ঠিক আছে।
হুম হুম ওকে, হুম, ওকে,
সো এটা হলো সেলফ ক্লিন গেল। কিংবা আপনি ধরেন একটানা তিন মাস চার মাস ব্যবহার করতেছেন, আপনার ক্লিন করতে ভুলে গেছেন, মনে নাই, এইটা সম্পূর্ণ এআই টেকনোলজি অ্যাড করা আছে।
হুম,
ওর পাখাতে যখন পর্যাপ্ত ময়লাটা জমে যাবে, ও যখন টানার ক্ষমতাটা হারিয়ে ফেলবে, মানে কমে আসবে শক্তিটা, ও ক্লিন অপশন নিজেই চালু করে ফেলবে।
ও মাই গড, হুম, কি বলেন, হুডের মধ্যে এআই?
হ্যাঁ, হুডের মধ্যে এআই টেকনোলজি করা আছে। এইটা না, তারপরে ধরেন আপনি হুডটা ব্যবহার করতেছেন এখন ওয়ান স্পিডে, হ্যাঁ, এখন আপনি মরিচ ভাজবেন, মরিচের কিন্তু অনেক ঝাঁঝালো একটা স্মেল, এখন সে ওয়ান স্পিডে কাভার দিচ্ছে না, সে সাথে সাথে স্পিডটাকে ওয়ানের জায়গায় টু এ নিয়ে যাবে, হাই করে ফেলবে, অটোমেটিক করে ফেলবে ভাই।
ও মাই গড, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, অটোমেটিক, ও মাই গড,
আবার আপনার কাজ শেষ হয়ে গেছে, সে অটোমেটিক মাইনাসে নিয়ে চলে আসবে। এইটাই হলো আপনার এআই টেকনোলজি ফিচার্স এক। এবং এইটার যে আপনার বাফেল ট্রেগুলো পাবেন, এগুলো সম্পূর্ণ ন্যানো কোটিং করা।
ওকে,
ম্যাক্সিমাম আমরা কিচেন হুডের ট্রেগুলো কিন্তু অ্যাসেস কালারের দেখি, ওগুলাতে কি হয় আপনার তেল বা ময়লাটা যখন ব্যাক সাইডে থাকে আঠালো টাইপের জমে নষ্ট হয়ে থাকে।
হুম হুম হুম, ওকে,
আর এটাতে ন্যানো কোটিং হওয়ার ফলে এখানে কোনো প্রকার তেল ময়লা কোনো কিছু জমবে না। আপনার কাজ শেষ হয়ে গেছে, আপনি জাস্ট টিস্যু দিয়ে একটা না একটা দিয়ে ডলা দেন, সাথে সাথে আপনার ক্লিন।
নতুন,
এই হলো আমাদের দুই হাজার পঁচিশের আপডেট kitchen hood. খালি ভাই আপনার টাকা আছে, আপনি kitchen hood কিনতেছেন, বড় বড় ব্র্যান্ডের kitchen hood পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে, ছয় মাস এক বছর যাওয়ার পরে আপনি বাইরের টেকনিশিয়ান ডাকতেছেন বা আপনার কিচেন হুডে সাকশন নিচ্ছে না।
ওকে, হুম হুম হুম,
আদৌ কিন্তু টাকা বড় বিষয় না, আপনার মেইন দেখতে হবে কোয়ালিটি।
কোয়ালিটি, এক্স্যাক্টলি, অবশ্যই,
এটা কথা আছে ছোট মরিচের ঝাল বেশি, আমরা ওরকম ভাবে এটাকে করে নিয়ে আসছি।
ওকে,
আপনি যখন এটা কিচেনে টোটাল সেট আপ করবেন, এটা লুকিংটা এমন থাকবে, দেখেন
হুম হুম হুম, সব চমৎকার একটা লুকিং থাকবে,
আপনি এরকম একটা মডুলার ডিজাইন কিচেন করতেছেন, ওপেন কিচেনে ব্যবহার করতে পারবে করতেছেন, আপনার কিচেনটা যেন সেফ থাকে সেজন্য আমরা সবসময় বলি দুই টাকা বেশি হলেও একটা ভালো প্রোডাক্ট কিনেন।
ভালো প্রোডাক্ট। কিন্তু ভাই এই হুডটা তো আমার মোটামুটি পছন্দ হয়েছে।
আর জি
এখন এই যে চুলাটা বলতেছেন গিফট, গিফটের জিনিস তো সবসময় আমরা অনেকেই কনফিউশনে থাকি,
জি হ্যাঁ, এটা স্বাভাবিক ভাই।
হ্যাঁ, মানে কেমন হবে, কোয়ালিটি কেমন।
আমরা কিন্তু চুলা আপনাকে যেন তেন চুলা দিচ্ছি না, এটা হলো সম্পূর্ণ গ্রানাইট পাথরের চুলা দিচ্ছি, সেম ব্র্যান্ডের ভার্টে স্পেনের, যেটা আমাদের সিঙ্গেল এমআরপি প্রাইস চব্বিশ হাজার পাঁচশো টাকা এমআরপি প্রাইস।
ওকে, বাট্টি প্রাইস, ওকে
ঠিক আছে? এইটার ভিতরে আমাদের কাছে দুইটা ডিজাইন আছে, আপনি যে কোনো ডিজাইন নিতে পারবেন, ঠিক আছে?
ওকে
সো আজকে buy one get one offer থাকবে।
হুম
আপনি হুডে হুডের দাম দিবেন, শুধু হুডে হুড, এইটার দামে আপনি চুলা পেয়ে যাবেন সাথে।
ওকে ওকে, ধামাকা ডিসকাউন্ট থাকবে তো?
ধামাকা অফার। এটা আমাদের এমআরপি প্রাইস বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, ওইখান থেকে এক টাকাও ডিসকাউন্ট হবে না।
ওকে
বিয়াল্লিশ হাজার পাঁচশো ওইটাই ফিক্সড। এইটার সাথে আপনি এই বাইশ হাজার পাঁচশো টাকার এই চুলাটা সম্পূর্ণ গিফটে পেয়ে যাবেন।
ওকে, সম্পূর্ণ গিফট কিন্তু পাবেন। ভাই চুলাটা একটু বিস্তারিত বলে দিবেন।
চুলাটা ভাই দুই হাজার পঁচিশের একদমই আপডেট আসছে। এটা হলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্লক বার্নার, ভিতরে কোনো প্রকার ভাতের মার পানি কিছুই যাবে না এবং অটো শাটডাউন দেওয়া আছে।
হুম হুম ওকে,
অতিরিক্ত ভাতের মার পানি পড়লে আগুনটাও সাথে সাথে সে বন্ধ করে দিবে।
এটা তো ব্রাশ বার্নার তাই তো?
হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার। ওই যে দেখেন দেখা যাচ্ছে গোল্ডেন, দেখছেন?
হান্ড্রেড পার্সেন্ট পিতলের বার্নার দেখা যাচ্ছে।
এটা হলো ব্ল্যাকের সাথে ব্ল্যাক কম্বিনেশন করে দিয়েছি আমরা, ঠিক আছে?
ওকে, আচ্ছা ভাই, কেউ যদি এটা আলাদা করে নিতে চাইতো বা তাদের আপনার কাছ থেকে তারপর বারবার বলছেন যদি একসাথে কম্বোটা নেয়।
এবার আমি আপনাকে আসি, এই সিঙ্ক kitchen hood আপনি পরবর্তী সময় আমার কাছে যে কোনো সময় কিনতে আসবেন, বিয়াল্লিশ হাজার পাঁচশো মাইনাস সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট, ফিক্সড প্রাইস চৌত্রিশ হাজার টাকা।
হুম হুম Okay, only kitchen hood.
Only kitchen hood, only kitchen hood.
Okay
আর এই চুলাটা আমাদের রেগুলার প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো, ওইখান থেকে টেন পার্সেন্ট তেইশ হাজার তিনশো টাকা, ধরেন তেইশ হাজার টাকাই, তেইশ হাজার আর হলো চৌত্রিশ হাজার, কত আসে?
হুম তিনশো টাকা। আচ্ছা,
কত আসছে?
ও মাই গড, সাতান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা।
এবার মাইনাস বিয়াল্লিশ হাজার পাঁচশো, কত আসছে?
দেখেন কেনাতেই কিন্তু আপনি অলরেডি পনেরো হাজার তিনশো পঞ্চাশ টাকা কিন্তু
আমি বলছি যে বারো থেকে পনেরো, দশ থেকে বারো হাজার টাকা আপনার সেভ হবে।
দেখেন অনায়াসে কিন্তু সেভ হয়ে গেছে। তো আপনার কাছ থেকে এই কম্বোটা অফার করতে হলে কিভাবে করবে?
এই অফারটা আমাদের শুধুমাত্র চাঁদ রাত পর্যন্ত বরাবর থাকবে।
ওকে
চাঁদ রাতের পরবর্তী সময় আসলে আমাদের রেগুলার প্রাইস দিয়ে কিনতে হবে। এখন দাম দিবেন হুডের বিয়াল্লিশ হাজার পাঁচশোর সাথে চুলা সম্পূর্ণ গিফট পাবেন।
হুম ওকে
এইটা অর্ডার করতে হলে অবশ্যই ভিডিওর ডেসক্রিপশনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে হলে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে অবশ্যই সর্বনিম্ন দুই হাজার টাকা আপনাকে আগে ডাউন পেমেন্ট করতে হবে। এটা সিকিউরিটি মানি হিসাবে আমি নিচ্ছি।
ওকে, সরাসরি যারা আসবে কিভাবে আসবে?
হ্যাঁ জি, সরাসরি আসতে হলে চলে আসতে হবে আপনার ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্সের লেভেল থ্রিতে, শপ নাম্বার তিন হাজার তিরাশি আইএইচপিতে।
সরাসরি আসলে কিভাবে আসতে হবে? ওকে, আইএইচপিতে চলে আসবে। দর্শক চমৎকার এই কম্বোটা কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ঈদ ধামাকা অফার কিন্তু চলতেছে আইএইচপিতে।
জি জি।
তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।